হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো আজকে হচ্ছে 30 ডিসেম্বর, ঠিক আছে? তো ডিসেম্বরের এন্ড, আর কালকে আছে হচ্ছে 31st night. তো ডিসেম্বর এন্ড মানে 2025 এন্ড, 2026, ঠিক আছে, আসতে চলেছে। তো কালকে তো আমার একদম গ্র্যান্ড party আছে, ঠিক আছে? তো আজ থেকেই party শুরু হয়ে গেছে। আজ থেকেই আমার টপ ফ্যান লিস্টে, যেমন তোমাদেরকে জানিয়েছিলাম, সেরকম আমার টপ ফ্যান লিস্টের অনেক মানুষ এসেছে। আর তার সাথে আমার জন্য কি নিয়ে এসছে দেখো, আমার জন্য হচ্ছে নিউ ইয়ারের 31st নাইটের গিফট, ঠিক আছে? তো শুধু এটা নেই, আরও অনেক স্টকে আছে, তো বাট এটা নিয়ে এখন বসে আছে। দেখো, এটা যেহেতু সবাই জানে আমার ফেভারিট জিনিস, তো সেই হিসাবে আমার ফেভারিট জিনিস, ফেভারিট মানুষেরা আমার জন্য আমার ফেভারিট জিনিসই নিয়ে এসেছে। তো এটা ছাড়া party জমে না, সেটা সবাই জানো, ঠিক আছে? তো এর সাথে আছে ফিশ ফিঙ্গার, তার সাথে আছে পপকর্ন, আর এখন স্পেশাল ডিশ রান্না হচ্ছে, ঠিক আছে? চলো আগে দেখিয়ে নিই, তারপর এসে একদম পার্টিতে বসা যাবে। চলো। শুধু দারু খেলে, দারু খেয়ে party করলে তো হবে না, জমিয়ে খাবারটাও তো খেতে হবে, বলো? সেই জন্য কালকে তো 31st নাইটে তো একদম দারুণ দারুণ মেনু আছে, সেটা কালকে তোমরা দেখতে পারবে কি কি মেনু থাকছে না থাকছে, ঠিক আছে? বাট আজ থেকে, যেহেতু আজ থেকে party শুরু, সেই জন্য আজ থেকে একদম মেনু স্টার্ট। তো আর দেখো কি রান্না হচ্ছে, একদম গরম গরম মাটন কষা, ঠিক আছে? দেখো একদম লাল লাল ঝাল ঝাল মাটন কষা আপাতত এখানে হচ্ছে। এরপরে আর কি মেনু আছে, মানে মাটনের সাথে আর কি আছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব একটু পরে। ওকে, চলো এখন একটু মাটন নিয়ে নিই, একদম মাটন নিয়ে নিই চাটের জন্য, ঠিক আছে? দিয়ে আমাদের পার্টিটা আগে স্টার্ট করি, তারপর আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। চলো। আহ উফ, পুরো লাল লাল ঝাল ঝাল মাটন। এই যে তুলে নিয়েছে একদম গরম গরম মাটন, দারুর সাথে মাটন, মানে আহা, তার সাথে আবার ফিশ ফিঙ্গার আছে। ও, আজকে পার্টিটা জমে যাবে, জাস্ট আজকে থেকেই party জমে যাচ্ছে। কালকের party কি হতে চলেছে তাহলে জাস্ট ইমাজিন করো। আমি তো ভেবেই যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি যে কালকে 31st নাইটে একদম জমিয়ে party হবে। চলো এখন যতক্ষণ না এক পেক পেটে যাচ্ছে ততক্ষণ আর শান্তি হচ্ছে না। আগে চলো তাড়াতাড়ি করে যাই আর ফার্স্ট পেকটা বানিয়ে চিয়ার্স করে পার্টিটা শুরু করি। চলো চলে এসেছি মাটন নিয়ে, ঠিক আছে? উফ, বাইরেটা ভীষণ ঠান্ডা, যতক্ষণ না একটুখানি পেটে পড়ছে, যতক্ষণ না একদম হট হচ্ছে ততক্ষণ আমি বেরোবো না। মানে চলো চলো তাড়াতাড়ি, মানে আজকে তো। আর ওদিকে সবাই রান্না বান্না করছে, সবাই সবার মতন এনজয় করছে, আর আমি এখানে আমিও এনজয় করছি। কালকে তো জাস্ট আমার ঘর পুরো ভর্তি লোকজন থাকবে। আমি জাস্ট ওয়েট করছি যে কালকে রাত্রিটা কত তাড়াতাড়ি আসবে। সেই জন্য তোমাদেরকে বলেছিলাম যে ছটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, আর আমার সাথে এরকমভাবে এই লোককে একদম শীতের রাতে party করতে পারবে, আবার 31st নাইটে। মানে ভাবা যায়, আজকে থেকেই party শুরু। চলো, এই হচ্ছে ফার্স্ট পেক আমার। সবাইকে চিয়ার্স আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবার 2026টা খুব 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 ভালো কাটুক। 2025 আমার খারাপ ভালো সব মিশিয়ে গেছে, সব মানুষের তাই। আর যাদের খুব ভালো কেটেছে তাদের খুবই ভালো, তাদেরও যেন 2026 আরো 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 ভীষণ ভালো হয়। ঠিক আছে, চলো ফার্স্ট পেক চিয়ার্স সবাইকে। আহ আহ দারুণ দারুণ খেতে। উফ, ঝাল ঝাল একদম হয়েছে, দারুণ। সেই জন্য বলছি, যারা যারা এখনো আমার টপ ফ্যান লিস্টে জয়েন হওনি তারা ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। party করতে হবে তো আমার সাথে। দেখো, যারা যারা দূরে দূর থেকে আমাকে দেখছো, ঠিক আছে, আমার কাছে আসার পসিবল নয় যাদের, তারা অবশ্যই করে ভিডিও কল করো। ভিডিও কলে একদম দারুণভাবে সেক্সিভাবে হটভাবে আমাকে দেখতে পাবে, কথা হবে। একদম এই শীতের রাতে নিজেও একদম গরম হয়ে যাবে আর আমাকেও একদম গরম করে দেবে। আর যারা যারা কাছাকাছি থাকো, যারা যারা আমার বাড়িতে আসতে পারবে তারা তারা ঝটপট করে আমার বাড়িতে চলে আসো, মানে টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, দিয়ে আমার বাড়িতে চলে আসো আর একদম আমার সাথে এইভাবে আমার সাথে party করো, ঠিক আছে? তো তার জন্য অবশ্যই করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে। ঝটপট করে টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। আর যারা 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 জয়েন হতে চাইছো তারা এই ভিডিওর নিচে কমেন্ট করো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, ঠিক আছে, বা ভিডিও কলে কথা বলতে চাই, party করতে চাই, তাদের তাদের আমি মেসেজে মানে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। মানে যারা ইউটিউব থেকে দেখছো তারা এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমি তাদের কমেন্টে আমি আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমার ফেসবুক প্রোফাইলে চলে আসবে, দিয়ে সেখানে ইনবক্সে গিয়ে মেসেজ করবে একই যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, বা আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই, বা তোমার হট সেক্সি ভিডিও দেখতে চাই। তাই আমি তাদেরকে বলে দেবো তোমরা কীভাবে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে পারবে, কীভাবে আমার সাথে ভিডিও কলে একদম হটভাবে কথা বলতে পারবে আর আমার সেই হট পার্সোনাল ভিডিওগুলো দেখতে পারবে। আর যারা যারা ইউটিউব মানে ফেসবুক থেকে দেখছো তারা এই ভিডিও নিচে কমেন্টও করতে পারো, বা ডাইরেক্ট বেশি টাইম নষ্ট না করে ডাইরেক্ট ইনবক্সে মেসেজ করো, হাই হ্যালো করো না। যারা সত্যিই চাইছো আমার সাথে এইভাবে একদম party করবে, একদম একদম শীতের রাতটা একদম গরম করে নেবে, আর ভিডিও কলে কথা বলতে চাইছো একদম সেক্সি লুকে সেক্সিভাবে, আর ওই ভিডিওগুলো একদম হট সেক্সি ভিডিওগুলো দেখতে চাইছো, মন থেকে দেখতে চাইছো, তারাই শুধুমাত্র কমেন্ট করো। কি কমেন্ট না, আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, বা ভিডিও কলে কথা বলতে চাই, বা হট সেক্সি তোমার ভিডিও দেখতে চাই, এই মেসেজটা করো। আমি তাদেরকেই, শুধুমাত্র তাদেরকেই আমি বলে দেবো কীভাবে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হবে। আর প্লিজ কেউ ওই হাই হ্যালো করো না, কারণ হাই হ্যালোর অ্যান্সার দেওয়ার মতন টাইম আমার কাছে নেই। ওকে, তো চলো, আমার তো party সবে শুরু হলো, এখন হোল নাইট party হবে, মানে আজকে হোল নাইট party হবে, কালকে হোল নাইট party হবে, জাস্ট একদম জমে যাবে, পার্টির পর party একদম জাস্ট জমে যাবে। আর তোমরা ছটপট করে ইনবক্স করো, মেসেজ করো যে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাও। ঝটপট করে টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও আর চলে এসো আমার বাড়িতে আমার সাথে এই শীতের রাতে party করতে, আর ভিডিও কলে একদম শীতের রাতটাকে একদম গরম করে নিতে। চলো আপাতত আমি party করি, তোমরা আমার ভিডিওগুলো দেখো, এনজয় করো, ছটপট করে টপ ফ্যান লিস্টে জয়েন হওয়ার জন্য ইনবক্সে মেসেজ করো। ওকে, চলো টাটা।